গরম গরম fulko luchi। নিরামিষের দিন কি শুধু মুখেই কাটাবো? একদম না। একটা স্টাফ লুচি খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময় কোথায় আছে, তাই বানিয়ে নিয়েছিলাম ছাতুর পুর। হেভি টেস্টি, কিন্তু একদম কম সময় লাগবে। আর এদিকে ছোলার ডাল, আর এদিকে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর ওই ছাতুর পুরটা ভরে প্রত্যেকটা তোমার লুচি আমি বেলে নিয়েছি। দেখো ধীরে ধীরে বেশ ফুলে উঠেছে, তাই না? এখন পরপর একটা একটা করে লুচি ভেজে নেওয়ার পালা। আর এইদিকে দেখো আমার হটপটের অবস্থা, একদম ফুলে ঢাঁই হয়ে গেছে সব। যাই হোক, এখন সার্ভ করে দিচ্ছি। আর এখানে ছোলার ডালে আমি তোমার লাস্টের দিকে একটু কাজু ভেজে দিয়ে দিয়েছিলাম। এরকম তোমরা ছাতু পুর ভরে অবশ্যই লুচি বানিয়ে দেখো, খুব ভালোই লাগবে খেতে। আমি যদিও বা এটার মধ্যে বেশি পরিমাণে হিং দিয়েছিলাম, কারণ হিংয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর আজকের ভিডিওটা এত দূরই। লাস্টে মিষ্টি মুখের জন্য মাইসোর পাক রেখেছি।